তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, অস্কার ব্রুজোন এবং বিনো জর্জের মধ্যে কিন্তু সমস্যা হচ্ছে। তো কি সমস্যা হচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি এখন সেরা প্লেয়ারকে চূড়ান্ত করেছে নতুন মরশুমের জন্য। তো কোন প্লেয়ারকে চূড়ান্ত করছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো অস্কার ব্রুজোন এবং বিনো জর্জের মধ্যে কোনো সমস্যা হচ্ছে। তো সমস্যাটা হলো Oscar Bruzon, David Edmund, Martin Raina এবং রামসাঙ্গা, তো এইসব প্লেয়ারকে কিন্তু সিএফএল এর জন্য কিন্তু দিতে কিন্তু চাইছে না। তো বিনো জর্জ এই এইসব প্লেয়ার কিন্তু চাইছে সিএফএল এর জন্য। তো সিএফএল এর পরের যে ম্যাচটা রয়েছে, তো সেই ম্যাচে ডেভিড এডমন্ড, মার্তান রায়না, রামসাঙ্গা, তো এইসব প্লেয়ারকে কিন্তু চাইছে বিনো জর্জ সিএফএল এর পরের ম্যাচের জন্য। তো কোচ অস্কার ব্রুজোন এইসব প্লেয়ার কিন্তু দিতে চাইছে না সিএফএল এর জন্য। তো সেই কারণটা হলো, যদি সিএফএল খেলে এইসব প্লেয়ারের যদি ইনজুরি হয় তাহলে ডুরান্ড কাপ কিন্তু খেলতে পারবে না। তো সেই কারণে এই ডেভিড এডমন্ড, রামসাঙ্গা এইসব প্লেয়ারকে কিন্তু দিতে কিন্তু চাইছে না সিএফএল এর জন্য। তো এই সমস্যাটা কিন্তু হচ্ছে কোচ অস্কার ব্রুজোন এবং বিনো জর্জের মধ্যে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই ডেভিড এডমন্ড, রামসাঙ্গা, তারপরে মার্তান রায়না এইসব প্লেয়ারকে যদি সিএফএল এর জন্যে দেয় তাহলে কীরকম হবে, দিলে ভালো হবে নাকি না দিলে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো এরপরেই যে ম্যাচটা রয়েছে ডুরান্ড কাপের ইবিএফসির নামধারী এফসির সঙ্গে, তো সেই ম্যাচে কিন্তু কোচ অস্কার ব্রুজোন কিন্তু জানিয়ে দিয়েছে যে চারজন বিদেশি প্লেয়ার কিন্তু খেলাবে ইবিএফসির প্রথম একাদশে। তো প্রথম ম্যাচে দুইজন বিদেশি প্লেয়ার কিন্তু খেলিয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো পরের যে ম্যাচটা রয়েছে ছয় তারিখে, তো সেই ম্যাচে কিন্তু চারজন বিদেশি প্লেয়ারকে কিন্তু খেলাবে কোচ অস্কার ব্রুজোন। তো এটা কিন্তু জানিয়ে কিন্তু দিয়েছে। তো চারজন বিদেশি প্লেয়ার খেলালে কিন্তু টিমটা কিন্তু শক্তিশালী হবে এবং টিমটা কিন্তু ভালো কিন্তু খেলবে। তো নামধারী এফসিকে দুর্বল ভাবলে কিন্তু চলবে না। তো নামধারী এফসি যথেষ্ট ভালো মানের কিন্তু টিম, তো তারাও কিন্তু ভালো কিন্তু দল কিন্তু গঠন কিন্তু করেছে ডুরান্ড কাপের জন্য। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসি টিম ছয় তারিখে নামধারী এফসির বিরুদ্ধে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি এখন সেরা প্লেয়ারকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে নতুন মরশুমের জন্য। তো প্লেয়ারটার হলো মুম্বাই সিটি এফসির প্লেয়ার ভালপুইয়া। তো ভালপুইয়াকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানে কিন্তু রাইট ব্যাক। তো ইবিএফসি টিমে একজন রাইট ব্যাক পজিশনের প্লেয়ারের কিন্তু দরকার। তো ইবিএফসি টিমে একজন শুধু রাইট ব্যাক পজিশনের প্লেয়ার রয়েছে, তো সেটা হলো মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব ছাড়া রাইট ব্যাক পজিশনে আর কোনো কিন্তু প্লেয়ার কিন্তু নেই ইবিএফসি টিমে। তো সেই কারণে কোচ থাংবয় সিংটো, তো থাংবয় সিংটোর কিন্তু পছন্দের প্লেয়ার ভালপুইয়া। তো এই প্লেয়ারকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে নতুন মরশুমের জন্য। তো যেটা শোনা যাচ্ছে এই ভালপুইয়াকে তিন বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় ভালপুইয়া ইবিএফসি টিমে এসে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এবং মুম্বাই সিটি এফসির ম্যানেজমেন্টের মধ্যে যে সমস্যাটা হচ্ছে, তো মুম্বাই সিটি এফসি যে ট্রান্সফার ফিটা দাবি করেছে, তো সেই ট্রান্সফার ফিটা হলো টু পয়েন্ট সিক্স সিআর। তো দুই কোটি ষাট লক্ষ টাকা কিন্তু দাবি কিন্তু করেছে ইবিএফসির কাছে মুম্বাই সিটি এফসির ম্যানেজমেন্ট। তো এই সমস্যাটা কিন্তু হচ্ছে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট ট্রান্সফার ফিটা একটু কিন্তু কম কিন্তু দিতে কিন্তু চাইছে মুম্বাই সিটি এফসিকে। তো আশা করছি ট্রান্সফার ফিটার যে সমস্যাটা, তো সেই সমস্যাটা খুব শীঘ্রই কিন্তু মিটে যাবে এবং ভালপুইয়াকে সই করিয়ে নিবে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে প্লেয়ারটাকে ট্রান্সফার ফি দিয়ে তিন বছরের চুক্তিতে সই করাবে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট এইট সিআর। তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু রাইট ব্যাক। তো ইবিএফসি টিমে আসলে টিমটা কিন্তু শক্তিশালী কিন্তু হবে। তো প্লেয়ারটাকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে, তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো শুধু ট্রান্সফার ফিটা নিয়ে সমস্যা কিন্তু হচ্ছে। তো আশা করছি খুব শীঘ্রই ট্রান্সফার ফিটের ট্রান্সফার ফির সমস্যাটা মিটে যাবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো এই আপডেটটা শুনে কতটা খুশি হলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।